এক কেজি এই যে এটা বেশি 1500 1600।
যে বলি দেই
কত চাইছে? 950।
920 টাকা রাখবেন,
900 টাকা রাখেন।
920 টাকা দিন।
দিন করলাম
চলে 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম, এটা ব্যস্ত আছে 1750। যে এটা হলো বরিশাল, এটা হলো অরিজিনাল চাঁদপুর পদ্মার, এটা বেশি 1550 একদম।
আচ্ছা, এটা কোন জায়গা? আচ্ছা, আর এই ছোটটা 920,
এটা বেশি 920, 920 টাকা। ওটা বেশি 1300 টাকা, 1300 টাকা।
1300 না? জায়গা?
এটা হলো 900 800 গ্রাম 850 গ্রাম, এটা 920 টাকা বাবা।
আচ্ছা আচ্ছা, 920।
বাবা এটার দাম তো 2000, নিবেন 1900 করে রাখবো বাবা। এটা 1.5 কেজি ওজন মামা, 1.5 কেজি ওজন কিন্তু। এটা আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম। এটা 1650 দাম, 1600 টাকা বাবা। কয় পিস নেবেন মামা? শোনেন ও মামা,
ভিডিও করে আয় হয়। তুমি তো ভিডিও ছেড়ে দিছো।
কটা নেবেন? 1700 টাকা দাও বাবা। 98 টাকা দাম হয়েছে বাবা, 2 টাকা বেশি রাখছি বাবা, হ্যাঁ 2 টাকা বেশি রাখছি বাবা।
300 দেন, 300 দেন আপনি।
এই যে বড় লাইন, বড় লাইন, বড় লাইন, দাদা।
আরেকদিন আয়া কই তুই বলবেন না জিনিস দিছি।
এই 920 টাকা নেন বাবা।
বড় আছে, অরিজিনালটা বড় আছে। এই যে দাদাটা বড় আছে, বড় আছে। এই যে ভালো খাইলে, আর এই যে ভালো খাইলে, এই যে ভালো খাইলে।
ভালো খাইলে সুস্থ খাইলে দিকে, ভালো খাইলে সুস্থ থাকবেন।
এই যে ভালো খাইলে, ভালো খাইলে।
মামা কোনটা নেবেন? এটা 950 বাবা।
এই যে, এই যে এদিকে, এই যে বড় খাইলে।
কয় কেজি নেবেন? দুইটা নেন, একদম 920 টাকা রাখবো নেন, একদম 920 টাকা। এটা 950, একদম 920 টাকা। আই যে আবার এদিকে এটা নেবেন 1600 দাম, একদম 1550। এদিকে আমার কাছে এমনি আহেন,
এ বড় আছে।
এমনি কত ওজনে নিবেন? আরো ভালো আছে তো। এ আবু আপনি এমনি আহেন। আচ্ছা আচ্ছা, না নিলে এটা 1550 টাকা রাখবো। 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম। এটা আছে 1.5 কেজি।
না নিলে কোনো জোর নেই।
এটি চাইবেন 2050 কেজি, কি কম চাইবেন? এটি চাইবেন 2000, এটি 1.5 কেজি আলা। একদিকে যাই দিন।
ছোট নিবেন? এটা 950 টাকা। একদম একদম।
বৃষ্টিও ভালো পড়ে।
আন্দোলনে এইবার গেছিলাম,
গেছিলি?
সারাক্ষণ।
চলো
গণভবনে গেছিলাম।
গণভবনে গেছিলি?
হাসিনাকে আজকে পাইলে পাড়া মারমু, আগে পলাইছি, আগে আর নির্যাতন করছে।
এটা মামা দাম চামু 950, নেবেন একদম 920 টাকা রাখবেন। একবার ইনটেক দেখে নেবেন, আবার একটু চিটাঙ্গাটা নিয়েন না, মাছ অরিজিনাল, এটা পদ্মার মাছ। মা ভালো আছেন বাবা? এটা দাম চামু 2000, নেবেন 1900 করে রাখুন বাবা। এটা 1.5 কেজি ওজন মামা, 1.5 কেজি ওজন কিন্তু। এটা আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম। এটা 1650 দাম 1600 টাকা বাবা। কয় পিস নেবেন মামা? শোনেন ও মামা, বাবা এটা দাম সাম 2000, নেবেন 1900 করে দাম বাবা।
এই যে বড় গেলে,
এরকম কান দেখে নেবেন মামা, এরকম টাটকা দেখে নেবেন প্রত্যেকটা, এরকম প্রত্যেকটা টাটকা টাটকা দেখে নেবেন।
কয়টা নেবেন বাবা? কত দিবেন আপনি?
1800 টাকা নেবেন।
এই যে বড় গেলে, বড় গেলে, হ্যাঁ বই এদিকে আয়, এই যে বড় গেলে ডাক দে, মাঝখানে ডাক দে, জুড়াটা ছোট সাইজ আছে,
এত দামি চাইছি, বড় মাছ
এই যে ছোট আছে বড় আছে।
1250।
দাম চাইলে 950, নিলে একদম 920, একদম।
হ্যাঁ বাবা, কি
একবার অরিজিনাল বল, ডিম ছাড়া, ডিম ছাড়া।
কয় কেজি নেবেন বাবা?
1 কেজি এলাকা চলো।
1 কেজি। এই যে এটা বেশি 1500 1600,
যে বলি দে
কত চাইছে? 950,
920 টাকা রাখবেন,
900 টাকা রাখেন।
920 টাকা দিন।
দিন করলাম আইবেন না। এই দামে বেচেন না।
এই যে 920 টাকা বেশি ভাই।
70 টাকা দেন।
এইটাও তো 1700 টাকা।
হ্যাঁ,
এটা বল। কেমন দেবো?
920 টাকা বেশি। 920। না ভাই, এরকম নেই।
70 টাকা, 1770 টাকা দেন।
1770 টাকা, 73 টাকা, 70 টাকা, 1770।
চাচু ভাই, একটু রেটটা বলেন আর আমার নাম্বারটা দিয়ে দেন।
জি ভাইয়া, ভাই এটা ওয়েট হলে 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
হ্যাঁ,
এটা বেচা আছে 1750।
এটা আচ্ছা, এটা কোন জায়গা?
জি, এটা হলো বরিশাল, এটা হলো অরিজিনাল চাঁদপুর পদ্মার।
এটা কত করে দিন?
এটা বেচছি 1550 একদম।
আচ্ছা, আর এই ছোটটা 920।
এটা বেচছি 920, 920 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওইটা বেচছি 1300 টাকা, 1300 টাকা।
1300 না? এটা কোন জায়গার?
এটা হলো 900, 800 গ্রাম, 850 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 920।
এটা 920 টাকা বাবা।
শেষ হয়ে গেল।
তো যারা মাছ নিতে চায় তারা সরাসরি।
যারা মাছ নিতে, আমি অরিজিনাল চাঁদপুর অথবা বরিশালের মাছ বেশি। আমি এই কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে ভোর 5টা হইতে বাজার 2টা পর্যন্ত মাছ বেশি। যে কোনো মাছ বরিশাল আর চাঁদপুরের যে কোনো মাছ আমার লগে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার নাম্বার নিয়ে যাবেন 01930954296। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ। আমার নাম বাচ্চু ভাই। কোনটা নেবেন মামা? বাবা এই যে বেচছি 950, আর নেবেন একদম 920 টাকা, 920 টাকা করে রাখুন বাবা, একদম 920 টাকা বাবা, একদম 920 টাকা বাবা। 800।